আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। দীর্ঘদিন পরে ব্যাক টু ব্যাক দুই দিন লাইভে আসতেছি। লাইভে আসার একটাই মাত্র কারণ, আইডির রিচ অনেক কম, চ্যানেলের রিচ অনেক কম। আমরা যারা একসাথে, আমাদের টিম, আমার টিম একসাথে আমরা আইডি খুলেছিলাম, চ্যানেল খুলছিলাম ইউটিউবে বিভিন্ন নামে। তো সেখান থেকে আমার পছন্দের নাম আমি মহাকাব্য জিরো টু নামে আইডিটা ওপেন করি। তো আইডি ওপেন করাই আলহামদুলিল্লাহ সবার থেকে এগিয়েছিলাম। তো এগিয়ে থাকার মধ্য দিয়ে হঠাৎ করে কুরবানির পর থেকে একটু আইডি রিচ অতিরিক্ত খারাপের মধ্যে যাইতেছে। তো প্রতিনিয়ত আবার ভিডিও ছাড়ার একটা প্রতিজ্ঞা করতে যাচ্ছি। তো কে কোথা থেকে দেখতেছেন একটু ঝটপট কমেন্ট করে ফেলান, সাথে আবহাওয়ার খবর দেখাবো ইনশাল্লাহ। সাতক্ষীরা জেলা উপকূল ইউনিয়নের উপকূল বিভাগগুলোর আবহাওয়ার খবর দেখাবো ইনশাল্লাহ। তো কে কোথা থেকে দেখতেছেন ঝটপট কমেন্ট করে ফেলান, আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আবহাওয়ার খবর খুব খারাপ, আমাদের দিকে পুকুর পুষ্কানিগুলো পানিতে ভরে গেছে। এই দেখতে পাচ্ছেন পানিতে ভরে যাচ্ছে সব পুকুর পুষ্কানিগুলো। বৃষ্টি, ঝিমঝিম বৃষ্টি হচ্ছে। আবহাওয়া, আকাশের অবস্থা খুব সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু আবহাওয়ার অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই আবহাওয়ার মুহূর্তে একটু কোরআন তেলাওয়াত করি আপনাদের সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল আযীম। দেখতে পাচ্ছেন আবহাওয়ার অবস্থা, টিপটিপ বৃষ্টি হচ্ছে, বাইরে বাইরেতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো আপনার দিকের আবহাওয়ার কি অবস্থা ঝটপট কমেন্ট করে ফেলান। আপনি কোথা থেকে দেখতেছেন আপনার দিকের আবহাওয়ার অবস্থা? এই যে সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার আবহাওয়া, টিপটিপ বৃষ্টি হচ্ছে। মাদ্রাসার রেলিং এর ফাঁক দিয়ে বাইরে দেখার চেষ্টা করতেছি, আবার বৃষ্টি থেমে যাচ্ছে। আপনার দিকের অবস্থা কি? ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো।
তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ওহো, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতের নীলিমায়, আজ নিশিরাতের ওই দূর নীলিময়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছো। ও গো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো। ও গো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইছে দুনিয়ায় তোমারই গান। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইছে দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়েছো জনম, আর মরণ খাতায় না লিখেছো। ও গো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো। ও গো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো। হ্যাঁ, আপনাদেরকে মাদ্রাসা ছাত্রদের খেলা দেখানোর চেষ্টা করবো এখন। কোথা থেকে দেখতেছেন ঝটপট কমেন্ট করে ফেলান, আপনার কমেন্টে রিপ্লাই দেব। শখিন ভাই মাশাআল্লাহ, জাযাকাল্লাহ ভাই। কে কোথা থেকে দেখতেছেন ঝটপট কমেন্ট করে ফেলান। আমি কিন্তু বাইরে যাচ্ছে, আপনাদেরকে আবহাওয়া দেখাবো।
কোলা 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 কোলা।
আসলে আসবি তোমার বাংলা যাই লাগবে। তারপর
ছাগলের ঘাস খাওয়ার দৃশ্য, আল্লাহর কুদরত। এই যে আবহাওয়া, এটার নামই বলে আবহাওয়া। দেখেন কি অপরূপ দৃশ্য, এগুলা সাতক্ষীরা জেলা বলেই সম্ভব। কে কোথা থেকে দেখতেছেন ঝটপট কমেন্ট করে ফেলান। এক্ষুনি কিন্তু আপনাদের সাথে বিশেষ একটা মুহূর্ত শেয়ার করব। ইদানিং লাইভে ভিউ হচ্ছে আলহামদুলিল্লাহ, কিন্তু শর্টস ভিডিও এবং লং ভিডিওতে আলহামদুলিল্লাহ টুকটাক হচ্ছে, কিন্তু শর্ট ভিডিওতে মোটেই ভিউ হচ্ছে না। আপনারা ইতিমধ্যে আইডির ভিতর গিয়ে দেখতে পারেন। তো আপনাদের এই যে ভালোবাসা আপনারা নিভাই দিচ্ছেন, ভালোবাসার চেরাগ আপনারা আপনাদের ভালোবাসার চেরাগ নিভাই দিচ্ছেন। খুব খারাপ লাগতেছে যে আপনারা যেভাবে মহাব্বত করতেন, মহাব্বতের ঘাটতি হয়তো আমি দিয়ে ফেলছি, আপনারাও মহাব্বতের ঘাটতি দিয়ে দিচ্ছেন। অনেকদিন ভিডিও ছাড়তাম না, এই জন্য হয়তো আপনারা ভিডিও দেখাও বন্ধ করে দিচ্ছেন। আবার ইনশাল্লাহ আজকে থেকে ছাড়তে চেয়েছিলাম, কিন্তু সাময়িক ব্যস্ততা, অসুস্থতা থেকে ছাড়তে পারিনি। ইনশাল্লাহ আগামীকালকে থেকে আবার ছাড়ার চেষ্টা করব। এই যে আপনাদেরকে যে বিষয় দেখানোর জন্য অত অপূরণীয় দৃশ্য, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই কেমন আছেন, কি করতেছেন, অবস্থা কি?